ফাইনালি চলেই গেলাম। অনেকদিন ধরেই জামু জামু করে চিন্তা করতে আসলাম, কিন্তু যাইতে পারতে আসলাম না। তাই আজকে চিন্তা করছিলাম শুক্রবার চলে যাবো, তাই চিন্তা করলাম যে আর কি যামু, তো যাইয়া দুপুরে খাবার দাবার তার থেকে খাইয়াই বাইরেই। তো যেহেতু বের হয়ে গেলাম আর কি রাস্তাঘাটের দৃশ্য কিছুটা শেয়ার করতে আসি আর কি। এই মোটরসাইকেলের জার্নিটা আমার দ্বারা সবচাইতে বেস্ট বেস্ট আর কি বেস্ট লাগে, কারণ এর এত শান্তি এত শান্তি আমার দ্বারা আর কি আর কোনো জার্নির সাথে আর কি তুলনা হয় না। আজকে কিন্তু মোরা ঢাকা বরিশাল মহাসড়ক দিয়ে যাইতে আসি, এটা কিন্তু এই যে বরিশাল এয়ারপোর্ট চলে আসি আর কি। ভাবছেন এয়ারপোর্টে যেমনই, আসলে না, আর কি যাইতে আসি এয়ারপোর্টের রাস্তার পাশ দিয়া। তবে জীবনে আর কি বিয়ার আগে কোনো সময় এরকম লং ড্রাইভে যাওয়া হয় নাই, কিন্তু বিয়ার পরেই আর কি যত লং ড্রাইভ আছে এগুলো যাইতে আসি আর কি, ভালো লাগা কাজ করে। আর ঘোরাঘুরি এত পছন্দ করি যা চিন্তার বাইরে। আর জামাইটাও মাশাল্লাহ পাইছি সেই রকম, যতক্ষণ ঘুরতে চাই ততক্ষণই ঘোরায়, প্রতিদিনই কইতে গেলে বাইরে নাই। তবে আজকে কিন্তু চলে আইসি হলে দোয়ারিকা সেতু কয় আর কি ব্রিজ কয়, যে যাই কয় বা না কয় দোয়ারিকা সেতু ব্রিজ, সেইটা আর কি প্রথম ওইটা বাজে, এরপর হইলে শিকারপুর দুইটা পাড়াইয়া এরপরে এমগো যাইতে হয়। তাই এই যে ব্রিজের ঢালে কইতে আসলে জামাই যে একটু দাঁড়াবা দেখবা, আমি কইলাম যে না রোদ্রু পরে কেমন কেমন গরমও লাগছে, যে না থাক। আসলে ওই দিন একটু গরমও লাগছিলে, রোদ্রুটাও যখন বেরোইয়ে পড়ছিলাম আর কি দুপুরের পর জুমার নামাজের পর পর যেহেতু বেরোইছি তো গরমও লাগছে, একটু বাতাস লাগছে। মোটরসাইকেল যখন টান দেয় ওই সময় আবার বাতাস লাগে, আবার দাঁড়াইলে গরম লাগে। তো এই হলো দোয়ারিকা সেতু আর কি। সেতু দিয়ে কতবার যে গেছি জামাই লাগে চিন্তার বাইরে। আগে তো খালি নামই হনতাম, এখন তো যাইতে যাইতে আর কি। আরে সুবহানাল্লাহ, কোথায় আইছি হেই তো আমি লগে এতক্ষণ যাবত কই নাই, খালি কইছি যাইতে আসি যাইতে আসি। আরে আইয়া পড়ছি হলো শ্বশুর বাড়ি আর কি, গ্রামের বাড়ি। তো গ্রামের বাড়িতে আইয়া দেখতেছি ধান টান পুরা ওই যে ধান কাটতে আসলে পানির মধ্যে অবশ্য আর কি। একই জেলা একই বিভাগ, কিন্তু কিছুটা আঞ্চলিকতার ভিন্নতা থাকে, কারণ এই যে সিজনের ধান, এই সিজনের ধান কিন্তু আবার আমার বাবার বাড়িতে ওঠে না। ওই সময় পৌষে যে সময় শীত, শীতের সময় আর কি, ওই সময় আমাদের ধানটা ওঠে। আর শ্বশুর বাড়িতে তো ধান ওঠে এখন এই যে এই সিজনের ধানটা আর কি। তো এই যে আসলাম জমিতে, এসে দেখতেছি যে সবাই আর কি ধান টান পুরো কাটতেছে কৃষকরা। গ্রামের মজাই আলাদা আর কি। এই যে নতুন নতুন ধান ওঠে, এরপরে এই ধানগুলো আর কি মাড়াই করে বা ওই যে সেদ্ধ করে চাল উঠায়, সব ঘরে নতুন নতুন ধান আর কি কৃষকরা ধান এই যে ক্ষেত দিয়া কাইটে নিয়ে যায়। তারপরে এই নানান প্রসেসিংগুলো কিন্তু আসলে দেখতে এনজয় করতে ভালো লাগে, এনজয় করতে ভালো লাগে, কিন্তু না নিজে করতে ভালো লাগে না, এটা হলো বাস্তব সত্য কথা। এই যে কৃষকরা কিন্তু ধান কিন্তু কাটতে লইতে আছে, মাথায় করে লইয়ে যাইতে আছে, কেউ ভ্যানে নাই কেউ মাথায় করে নাই আর কি। যাই নাই শ্বশুর বাড়ি, আগেই দাঁড়াইছিলাম একটু, এরপরে শ্বশুর বাড়ি ঢুকলাম। ঢোকার পরে এই যে শাশুড়ির রাতে কাঁঠাল গাছ লাগানো, এই কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে আর কি। মানুষ থাকে না কিন্তু তার স্মৃতি আসলেই পড়ে থাকে। তো আমার শাশুড়ি যেহেতু মারা গেছে কিছুদিন আগে, কিন্তু এই যে তার হাতের লাগানো কাঁঠাল গাছ কিন্তু অনেকগুলাই কাঁঠাল হয়েছে, মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়েছে। আসলে এটাই দুনিয়ার নিয়ম আর কি, মানুষ চলে যায় পড়ে থাকে তার স্মৃতি। এই যে ওয়ারিশ সূত্রে এখন এই যে কাঁঠাল আমরা খাবো আর কি, তার ছেলে মেয়ে নাতিপুতি তারা খাবে। এদিকে আবার বাড়ির চাষি শাশুড়িরা দেখতে আসলাম নতুন ধান, ওই যে বললাম আগেই তারা ধান সেদ্ধ করে এখন চাল টাল ঝাড়ার নিয়ে আর কি ব্যস্ত আছে। তবে এই সময় কি নতুন ধানের চাল ওঠে আর কি, ঘরে ঘরে সব নতুন নতুন একটা ঈদ ঈদ আনন্দ আমেজ আর কি, প্রতি ঘরে ঘরেই আনন্দ শুরু হয়। আমি আবার সামনে পুকুর পাড়ে চলে আসলাম, ওইখানে দেখতে আসলাম কতগুলো হাঁস সাঁতার কাটতে আসলো পানির ভিতরে, আর বাচ্চারা খেলা টেলা করতেছে। আমি আবার একটু অনেকদিন পরে গেলে একটু ঘুরে টুরে সব দেখি। এই যে দেখতে আসলাম গ্রামের ঘুরে আর কি ঘর বানাইছে সুন্দর পাতা দিয়ে। আমি আবার দেখে ঠেকে দাঁড়াই এই পাশে চলে এলাম। এই যে পুকুর ঘাট আর কি, আমার শ্বশুর বাড়ির আর কি গ্রামের বাড়িতে। তো এখানে আমরা আসলে মূলত থাকা হয় না, কারণ আমাদের শহরেই থাকা পরে গ্রামে মাঝে মাঝে ঘুরতে আসি। এই যে এই দৃশ্যটা দেখে আমাদের খুব ভালো লাগছে, এই জন্য একটু ক্যাপচার করলাম আর কি। প্রতিচ্ছবি, আকাশের প্রতিচ্ছবিটা পানির ভিতরে কি সুন্দর যে লাগছে আর কি বলার বাইরে। তো এই পাশে পুকুরের মধ্যে গাছ টাছ পইরা রইছে একেবারে আর কি। এই পুকুরে আবার জোয়ারের পানি ঢোকে, তো এই জন্য পানি কিছু সময় কম থাকে, আবার কিছু সময় বেশিও থাকে। এই যে একটা টিউবওয়েল দেখাইতে আছে, এই টিউবওয়েলটা কিন্তু অনেক পুরানো টিউবওয়েল আর কি। আমার শ্বশুরবাড়ি সবাই এই পানিটা খাইতে খুব পছন্দ করে, আসলে আমরাও খাইছি, ভালো লাগে খাইতে। গ্রামে যে আমাদের ঘর আছে ওই ঘরে কিন্তু টিউবওয়েল আলাদাভাবে বয়ন আছে, কিন্তু এটার পানি কেউ পছন্দ করে না। ওই যে দুইটা কবর দেখা যাইতেছে কবরস্থানের ভিতরে, ওই কবর দুইটা আমার শ্বশুর আর শাশুড়ির। তো এই পাশ দিয়ে আমরা যাই আর কি। এই যে বাড়িতে চলে আসছি, এখন দেখতে আসি আর কি ধান সেদ্ধ করবে। এই যে কিভাবে ধান সেদ্ধ করে একটু দেখতে পারেন আপনারা। তবে আমি কিন্তু জীবনে প্রথম আর কি সরাসরি এইরকম ধান সেদ্ধ দেখতে আসি, কারণ এর আগে পিছে আমি এরকম আর কোনো সময় দেখি নাই, কারণ আমাদের গ্রামে এরকম আর কি ছিল না, অন্যরকম। এটা আর কি আর কি পরিমাণে বেশি দেওয়ার জন্য পাশে কাঠ টাট দিয়ে আর কি উঁচা করে তারপরে আর কি ধান অনেকগুলো ধান একবারে সেদ্ধ করতে আসে আর কি। নতুন সবকিছু দেখতে কিন্তু সবারই ভালো লাগে, তাই এটা দেখে মোর অনেক ভালো লাগছে, এই লাগে একটু ঘোরাঘুরি করতে আসলাম। আর ব্লগটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।